আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলে ভালো আছেন। তো Catizen আজকে আপনাদের নতুন কিছু আপডেট শেয়ার করব। এছাড়াও এখানে কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটাও কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো এই Catizen আমাদেরকে কিসের ভিত্তিতে আমাদেরকে পেমেন্টটা করবে সেটাও বলবো, এবং এখান থেকে আপনাকে আরও কিছু গুরুত্বপূর্ণ আপডেট শেয়ার করার চেষ্টা করব, যাতে করে আপনারা এখান থেকে কাজ করার পদ্ধতিটা ভালোভাবে শিখে যেতে পারেন বা পেমেন্ট পাওয়ার জন্য যাতে করে সহজেই পেমেন্টটা সবার থেকে বেশি পেতে পারেন সেই টিপসগুলো শেয়ার করব। তো দেখেন, আমরা প্রথমত ক্যাটিজেনে চলে আসবো। ক্যাটিজেনে আসার পর আপনাদের একটা প্রথমে গুড নিউজ দিতে চাচ্ছি, সেটা হচ্ছে দেখেন এই ক্যাটিজেনের টোকেন টুপিগুলো যদি আপনি খেয়াল করেন দেখবেন যে বাইন্যান্সের লোগো দেওয়া রয়েছে। এটা থেকে আমরা বুঝতে পারি যে খুব দ্রুত কিন্তু বাইন্যান্সেও লিস্টিং হতে চলেছে। ওকে, তো দেখেন এখানে আমাদের যে ওয়ালেট কানেক্টের বিষয়টা হচ্ছে, দেখেন এখান থেকে ওয়ালেট কানেক্ট করা কিন্তু খুবই ইজি। তো ওয়ালেট কানেক্ট করার জন্য জাস্ট আপনারা কী করবেন দেখেন গাইজ, তো এখান থেকে আপনারা জাস্ট এখান থেকে চলে আসবেন কোথায়, আর্ন অপশনে চলে আসবেন। এই যে দেখাচ্ছে আপনাদেরকে, এখান থেকে চলে আসবেন এই আর্ন অপশনে। আর্ন অপশনে আসার পর এখান থেকে আপনারা জাস্ট এই থ্রি ডটে ক্লিক করবেন। এখান থেকে থ্রি ডটে ক্লিক করার পর এখান থেকে দেখেন ওয়ালেট কানেক্ট করার একটা অপশন দিয়েছে। জাস্ট আপনারা এখানে আপনাদের টন কিপারটা অ্যাড করে নেবেন। তো অবশ্যই আপনারা টন কিপারটা অ্যাড করার চেষ্টা করবেন। এছাড়াও এখান থেকে আপনার ডেইলি কিছু চেকিং রয়েছে সেগুলো করে নেবেন। তো এখানে আমাদের কানেক্ট বিটগেট বলছে, তো আমরা এখান থেকে বিটগেটটা কানেক্ট করি। বিটগেট ওয়ালেটটা ক্যাটিজের সাথে কানেক্ট করতে বলছে, করলে আমরা এখান থেকে চেকিং করতে পারবো। ওকে, আমরা এটা কানেক্ট করে নিচ্ছি। আপনাদের যদি এরকম কানেক্ট চাই অবশ্যই কানেক্ট করে নেবেন। ওকে, তো এটা আমরা কানেক্ট করে নিলাম। নেওয়ার পর এই যে দেখেন এখান থেকে আমাদেরকে আর হয়তো ট্রানজেকশনের কথা বলবে, তো ট্রানজেকশনের কথা বললে এখান থেকে ট্রানজেকশন করার কোনো প্রয়োজন নেই। তো এখান থেকে যে সমস্ত টাস্কগুলো রয়েছে টাস্কগুলো মাস্ট বি আপনারা পূরণ করবেন, ঠিক আছে। এখান থেকে আপনাদের যে বিটগেটের ওয়ালেটের এটা যে আমাকে যে ডিরেক্টলি নিয়ে চলে গেলো, এটা পূরণ করার কোনো প্রয়োজন নেই, এটাতে আপনাকে কিন্তু টাকা কাটবে, ঠিক আছে। তো অবশ্যই আপনারা এগুলো করে নেবেন। এছাড়াও এখান থেকে আপনার রেফার বোনাস রয়েছে, সেগুলো আপনারা এখান থেকে করে টিকমার্ক করে নেবেন, তাহলে এখান থেকে কিন্তু আপনার একটা ফিশ বা ফিশ যে টোকেনটা রয়েছে সেটা কিন্তু কালেক্ট করতে পারবেন। এছাড়াও এই যে মাঝে মধ্যে এরকম অপশন আসলে এগুলোতে ট্যাপ করবেন, তাহলে এখান থেকে আপনার আনলিমিটেড কিন্তু কয়েন অ্যাড হবে। দেখেন এই যে দেখেন আমাদের কিন্তু এই যে উপর থেকে কয়েন পড়ছে, এগুলো এই কাজটা করবেন, ঠিক আছে। তো ওয়ালেট কানেক্ট করার অপশনটা আশা করি বুঝতে পেরেছেন। এখন হচ্ছে যে পেমেন্ট আমাদের কিসের ভিত্তিতে পেমেন্টটা করবে। দেখেন গাইস, এখানে পেমেন্ট করার কিন্তু দুইটা শুধুমাত্র এখানে পদ্ধতি রয়েছে, এই দুইটার মাধ্যমে কিন্তু আমাদেরকে পেমেন্টটা করবে। একটা হচ্ছে এই যে বিড়ালের লেভেলটা দেখতে পাচ্ছেন, আমার এখানে 11 লেভেল শো করছে। এছাড়াও এখানে একটা লেভেল দেখতে পাচ্ছেন, এই লেভেল দুইটার উপরেই কিন্তু আমাদের এয়ারড্রপটা দিতে পারে। আপনি কোন লেভেলে রয়েছেন বা আপনার কয়েন সংখ্যা কত সেটার ভিত্তিতে করে কিন্তু আপনাকে এই লেভেলটা যাচাই করা হবে। এরপরে এখান থেকে আপনি কত বিড়ালের সাথে মিলিয়ে খেলে আপনি এই বিড়ালের লেভেলটা বাড়িয়েছেন সেটাও কিন্তু আপনারা দেখতে পারবেন। তো এই ফিড অপশনে চলে আসবেন। ফিড অপশনে আসলে এখান থেকে দেখেন আপনার যে লেভেলটা কত পর্যন্ত রয়েছে সেটা কিন্তু এখানে দেখতে পারবেন। দেখেন এখান থেকে আমরা লেভেল কিন্তু 11 লেভেল, 12 লেভেল এবং আমরা এখান থেকে দেখতে পাচ্ছি যে 12 লেভেল, এখান থেকে আপনার লেভেলগুলো বাড়াতে হবে। দেখেন আমাদের কিন্তু এখান থেকে 16 লেভেল পর্যন্ত আমরা এখানে খুলতে পেরেছি, ঠিক আছে। এই যে এগুলো লক করা রয়েছে, এগুলো লক করা রয়েছে। আপনি এখান থেকে যত বেশি লক ছড়াতে পারবেন, কিভাবে এটা খেলবেন আপনাদেরকে বলি। প্রথমত এগুলো মিলিয়ে নেবেন, মিলিয়ে নেওয়ার পর আপনি মিলাতে মিলাতে যত বেশি করতে পারবেন তত বেশি এখান থেকে পয়েন্ট কিন্তু আপনার লেভেল বাড়বে, বিড়ালের লেভেল বাড়বে, ঠিক আছে। সো এখান থেকে আপনার গেমটা খেলবেন। এছাড়াও গেম কিন্তু না খেলেও কাজটা করতে পারবেন, তো সেটা কীভাবে আপনাদেরকে দেখাবো। ওকে, তো এখনও মনে করেন আপনার একটা জিনিস বোঝায়, সেটা হচ্ছে মনে করেন আপনার এখান থেকে 15 লেভেলের একটা বিড়াল লাগবে, কিন্তু আপনার উপর থেকে পড়ছে বা এখানে ক্লিক করলে 15 লেভেল হচ্ছে না। সেক্ষেত্রে আপনার সরাসরি ফিডে চলে যাবেন, যাওয়ার পরে 15-র উপরে জাস্ট ক্লিক করবেন যদি কয়েনের অবস্থা থাকে, অথবা আপনার এই 14 লেভেলে দুইটা নিয়ে নেবেন, তাহলে 15 লেভেল হয়ে যাবে। এই যে দেখেন আমরা এখান থেকে কয়েন খরচ করে দুইটা নিয়ে নিলাম, নিয়ে নিলে কী হবে, এখন আমরা 14 14 যদি আমরা এখানে ক্লিক করে দেখেন 15 হয়ে গেল। এখন 15 15 আমরা সহজেই মিলিয়ে নিতে পারবো, ঠিক আছে। এইরকমভাবে আপনার খেলতে হবে। যে দেখেন 16 16, এখন 17 17, এখন আমরা এখান থেকে 18 18 মিলালেই আমাদের কিন্তু নতুন একটা খুলে যাবে কার্ড। এই যে দেখেন গাইজ, কিন্তু আমাদের নতুন একটা 19 লেভেলে আমরা চলে এসেছি, বিড়ালের নতুন 19 লেভেলে। তো এখানে কনফার্ম করে দিলাম এবং এখানে কিন্তু আমাদের আরও একটা লেভেল বেড়ে গেল বা বিড়ালের এই লেভেলটা বেড়ে গেল। তো এরকমভাবে ফিরে এসে দেখবেন যে আপনার বিড়ালটা কত লেভেল পর্যন্ত আনলক রয়েছে। এছাড়াও এখান থেকে আপনার যে টোকেনটা রয়েছে, টোকেন অনুযায়ী আপনি দেখবেন যে আপনার এটা কত রয়েছে লেভেলটা। এছাড়াও এখানে একটা অপশন রয়েছে, দেখেন এই যে রকেট মতো একটা অপশন রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে প্রতি 10 মিনিট পর পর কিন্তু এখানে ফ্রিতে আপনারা বুস্ট করতে পারবেন আপনাদের টোকেনগুলো বা আপনাদের কয়েনগুলো। এখানে যদি ক্লিক করি দেখেন আমাদের কিন্তু কি পরিমাণে এখানে সেকেন্ড পার সেকেন্ডে আমাদের কি পরিমাণে বুস্ট হচ্ছে। তো এই বুস্টটা যদি করেন তাহলে এখান থেকে খুব পরিমাণে বেশি পরিমাণে আপনারা এখান থেকে কিন্তু টোকেন উপার্জন করতে পারবেন। এরকম মিলাবেন আর বেশি বেশি টোকেন বা এখান থেকে আপনার বেশি বেশি বুস্টটা আরও বাড়বে, ঠিক আছে। এই জন্য অবশ্যই এগুলো করবেন আর হচ্ছে কাজ এইভাবে কাজগুলো করবেন। এছাড়াও এখানে একটা ফিশ নামে একটা অপশন রয়েছে, ফিশে যদি আপনারা ক্লিক করেন এখানে আপনারা চাইলে গেম খেলে এখান থেকে আপনার ফিশ টোকেন উপার্জন, এছাড়াও বিভিন্ন রকম আপনার স্পিড বাড়ানো, এগুলো সবগুলো কালেক্ট করতে পারবেন। এখন কথা হচ্ছে যে এই আমরা যে এই যে হাত দিয়ে গেমটা খেলছি, এই হাত দিয়ে ছাড়াও কীভাবে খেলতে পারি। তো এটা খেলার জন্য অটো নামে একটা অপশন রয়েছে পাশে, এই অটোতে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর আমরা এখানে দেখতে পাচ্ছি যেখান থেকে আমাদের কিছু খরচ করতে হবে, সেটা হচ্ছে ফিশ টোকেন। এই ফিশ টোকেন আমাদেরকে 3900টা ফিশ টোকেন লাগবে। এই 3900 ফিশ টোকেন আপনারা কীভাবে পারবেন, চাইলে এখানে ক্রয় করে নিতে পারেন। আপনি অবশ্যই বলবো ক্রয় করার কোনো প্রয়োজন নেই, ফিশ টোকেন কিন্তু আপনারা সহজেই উপার্জন করতে পারবেন। আর্ন অপশন আসলে এখান থেকে এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন, কিছু ফ্রেন্ডকে চাইলে রেফার করবেন। এরপর এখান থেকে ফিশ যে গেমটা রয়েছে সেটা খেলবেন, তাহলে এখান থেকে কিছুটা আপনারা আপনাদের যে ফিশ টোকেন রয়েছে সেটা কালেক্ট করতে পারবেন। তো অবশ্যই এখানে ভালোভাবে খেলতে হবে। দেখেন এখান থেকে আমাদের কিন্তু প্রথমত দেয়নি, এখান থেকে আমাদের 200 মিনিট এর যে বুস্ট রয়েছে বা কয়েন রয়েছে সেটা কিন্তু দিয়েছে। সো এখান থেকে আপনাকে গেম এরকমভাবে রিলগুলো আপনাকে তুলতে হবে।
এই যে দেখেন আবারও এরকম দিয়েছে। তো সবসময় যে আপনাকে টোকেন দিবে বা আপনার ফিশ টোকেন দিবে এরকম না, আপনি কিছুক্ষণ পর পর খেলার চেষ্টা করবেন, তাহলে আপনি ওখান থেকেও টোন নিতে পারবেন বা ওখান থেকেও কিন্তু এই ফিশ টোকেনগুলো নিতে পারবেন। এছাড়াও যদি ইনভাইট করেন, প্রতি ইনভাইট প্রতি আপনাকে কিন্তু এখান থেকে দেখেন এখানে আমাদের জানিয়ে দিচ্ছে যে প্রতি ইনভাইট প্রতি আপনাকে কিন্তু একটা করে, বা আপনার এখানে যদি ক্লিক করেন তাহলে দেখতে পারবেন যে কয়টা করে আপনার ফিশ টোকেন দিচ্ছে, 3টা করে ফিশ টোকেন দিবে। তো 3টা করে পার ইনভাইটে ফিশ দিবে, তাহলে এখান থেকে আপনি যদি রেফার করতে পারেন তাহলে এখান থেকে কিন্তু আপনার ফিশ টোকেন অনেক হয়ে যাবে। তো এইভাবে আপাতত কাজগুলো করেন। তো আরও নতুন কোনো আপডেট আসলে, আর আপনারা তো জানেন যে Catizen কিন্তু অলরেডি সকল আপনার কি বলে মাইনিং যে আপনার সরি ওয়ালেটের যে আপনার এক্সচেঞ্জার ওয়ালেট রয়েছে সেগুলোতে কিন্তু লিস্টিং হয়ে গিয়েছে। এজন্য অবশ্যই আপনারা এটাতে কাজ করতে কেউ মিস করবেন না। দেখেন gate.io-তে, বিটগেট ওয়ালেটে সবগুলোতে কিন্তু তারা প্রি মার্কেট ট্রেডিং চালু করা শুরু করে দিয়েছে। বিটগেটে এই যে দেখেন বিটগেটে রয়েছে, তারা কিন্তু সবগুলোতে, এই যে দেখেন বাইবিটে রয়েছে, বাইবিটেও কিন্তু তারা লিস্টিং, এছাড়াও OKX সবগুলোতে কিন্তু তারা লিস্টিং করে দিয়েছে, যেহেতু Catizen-এর মূল্যটা অনেক ভালো রয়েছে। তাই আশা করি ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক, চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।